আমি দেশ নিয়ে যতটা আশাবাদী হয়ে উঠি, মাঝে মাঝে ততটা হতাশাই আমাকে গিলে খায়। একাত্তরের সম্ভ্রম হারানো নারীকে দেশ বীরাঙ্গনা উপাধি দিল, আর একুশ শতকের সম্ভ্রম হারানো নারীকে আমরা ধর্ষিতার ট্যাগ লাগিয়ে দেই। বিগত কয়েক মাস ধরেই দেশে আশঙ্কাজনক হারে বেড়েছে চুরি, ডাকাতি আর ছিনতাই, আর তার সাথেই পাল্লা দিয়ে বেড়েছে চরম ঘৃণিত পচে যাওয়া মানসিকতার কাপুরুষি বালাই ধর্ষণ।
রাজধানীর শেওড়াপাড়ায় একটি আবাসিক হোটেলে সারা রাত আটকে রেখে এক নারীকে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগ উঠেছে।
মাগুরায় বোনের বাড়িতে বেড়াতে গিয়ে চতুর্থ শ্রেণীর এক ছাত্রী ঘটনায়।
খবরগুলো নিশ্চিতভাবেই গলা শুকিয়ে অর্ধেক ঢোক গিলে খাওয়ার মতো হৃদয় বিদারক। রাজনীতির প্রেক্ষাপট পাল্টায়, কত হাতি ঘোড়া অদল বদল হয়, শুধু পরিবর্তন হয় না দেশের সাধারণ মানুষের উপরে নির্যাতনের চিত্রের। দেশটা যেন মগের মুল্লুকে পরিণত হয়েছে। সবার মনেই একটাই প্রশ্ন, কেন বাড়ছে প্রতিনিয়ত ধর্ষণ, ছিনতাই, ডাকাতি? এর পেছনের উদ্দেশ্যই বা কি? প্রশাসনই বা কি করছে? আইন শৃঙ্খলার এমন অবনতি, এমন একটা ল অ্যান্ড অর্ডারের কলাপস আমাদেরকে ঠিক কোন জায়গায় নিয়ে দাঁড় করাবে? সমস্যা অনেক, কিন্তু সমাধান কি একেবারেই নেই? আছে। আমাদেরকে এখন খুঁজে বের করতে হবে এমন একটা সমাধান যাতে দেশের এই মরণ ব্যাধিকে শিকড় সহ উপড়ে ফেলা যায়। আদৌ কতটুকু সম্ভব তা হয়তো আমি জানি না, কিন্তু সবাই মিলে চেষ্টা করলে কিছু না কিছু তো একটা হওয়া দরকার। এবং তার জন্য প্রথমেই উচিত ধর্ষণের মতো গুরুতর অপরাধগুলোকে ফাস্ট ট্র্যাক কোর্টে দ্রুত সম্পন্ন করে অপরাধীদের দৃষ্টান্তমূলক সাজা দেওয়া, এবং সেই সাজা গণমাধ্যমে প্রচার করে সেটা আগামী অপরাধের কথা যারা ভাবছেন তাদের জন্য একটি সতর্কমূলক বার্তা বহন করানো। এর পাশাপাশি গণমাধ্যমগুলোকে শাস্তির কথা প্রচার করতে হবে ঢাক ঢোল পিটিয়ে, যেন অপরাধীরা একশো বার চিন্তা করে যে কোনো অপরাধ করার আগে। সমাজের প্রতিনিয়ত ঘটে যাওয়া নানান রকম অপকর্ম রোধের দায়িত্ব শুধুমাত্র প্রশাসনের না। কোনো সন্দেহজনক ঘটনা দেখলে বা কারো সাথে কোনো কিছু ঘটতে দেখলে আমাদের প্রত্যেকের উচিত হবে তার বিপদে এগিয়ে আসা। গুলি করলে একটা যায়, বাকিটি যায় না। মনে আছে তো? সবাই মিলে এগিয়ে আসলে অপশক্তি পরাজিত হতে বাধ্য। জুলাইয়ের আন্দোলনই আমাদের সামনে চাক্ষুষ প্রমাণ। মানুষের আদিম শিক্ষাঘর হলো পরিবার। নিজের সন্তান এবং পরিবার বর্গের ভেতরে নৈতিক যে মূল্যবোধ আছে না, সেটিকে জাগ্রত করতে হবে এখন এই মুহূর্ত থেকেই। নারীর প্রতি সম্মান, নৈতিকতা নিয়ে পরিবারে আলোচনা করুন। আপনি বা আপনার কোনো আপনজন যেন সমাজের জন্য বিষ ফোড়া না হয়, সেটা খেয়াল রাখার দায়িত্ব আপনারই। অন্যজনের মা বোন সম্ভ্রম হারাচ্ছে কিংবা অন্য কেউ একজন ছিনতাইয়ের শিকার হচ্ছে ভেবে আপনি চুপ করে আছেন। আজ অন্যজনের উপর আঘাত হচ্ছে, আগামীকাল যে সেই আঘাত আপনার উপরেই হবে না তার কি কোনো নিশ্চয়তা বা গ্যারান্টি আপনি দিতে পারবেন? সমাজ পচে যাওয়া শুরু করলে কিন্তু সেই পচনের অংশ হয়ে যায় সবাই। এর থেকে বাঁচা সম্ভব না ততক্ষণ যতক্ষণ না আপনি আমি আওয়াজ তুলব।